দুজনে ছিলেন স্কুলের সহপাঠী। দশম শ্রেণীতে পড়ালেখা করাকালীন একে অপরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এ অবস্থায় গত বছরের ১৬ই ডিসেম্বর আবেগের ভেলায় ভেসে পালিয়ে court marriage করে সংসারও শুরু করেন। কিন্তু ৫ মাসের মাথায় গত মঙ্গলবার রাতের আধারে স্বামীর বিছানা থেকে গায়েব হয়ে গেলেন সেই কিশোরী বধূ। শ্বশুরবাড়ির লোকজনের দাবি, ৩ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছেন তিনি। অপরদিকে তার পরিবারের আশঙ্কা, তাকে গুম করা হতে পারে।
রাত 9টা 9:30টার দিক পলা চলে গেছে। যাওয়ার পরে তার পরের দিন তার গার্জিয়ান এসে দাবি করতেছে যে আমার মেয়ে দেন। তাহলে আমি এত যত্ন করে পারলাম, পালার পরেও আমার কাছে সেই গার্জিয়ান দাবি করে। তা আমার দাবি যে আমার এই বেটার বুক যেহেন হোক খুঁজে দিবেন, এই আমার অনুরোধ। কারণ আমি তো খারাপ বাসি নেই। তার বাপ মাও আমার ছেলে যখন ওখান থেকে লোকজন এসে শাসাইছে, শাসানোর পরে মেয়ে যখন তারা চাইছে, এখন একটার দিক দিন একটার দিক গলায় দড়ি লিয়ে ফাঁসি লিছিল।
আপনার ছেলেটা এখন কোথায়? আপনার ছেলে
নেওয়ার পরে আল্লাহ কোনো মতে যান বাঁচাইছে, কোথায় যে হাসপাতালে চিকিৎসা দিন আছে।
কি?
আনুমানিক রাত ৮টার দিকে আমি বাসায় ফিরছি, ফিরে আমার স্ত্রী ইয়ামিন দুজন একসাথে ভাত মাত খেলাম। খাওয়ার পরে এখন ঘুমাইতে গেছে। ঘুমানোর পরও আনুমানিক রাত তখন ১১টা থেকে ১১:৩০, তো দরজা খোলা, আমার ফ্যামিলির দরজা খোলা হয়েছে। পাওয়ার পরে আসলে আমার ডাকছে যে ইয়ামিন কই। পরে আমি উঠে দেখি ব্যাগ ট্যাগ নাই, একটা স্কুল ব্যাগ আছে আমার, স্কুল ব্যাগটাও নাই, ওর জামা কাপড় একটাও নাই।
১৩ তারিখে রাত 10টা 10:30টার দিকে আমার বাস্তি জামাই মোবাইল করলো। মোবাইল করে বললো যে কাকা ইয়ামিন কি আপনাদের বাড়িতে গেছে? বললাম না তো আমার বাড়ি আসবে কেন? তো বললো এই কথা ইয়ামিন পাওয়া যাচ্ছে না। ওরা বারাবিল থেকে খবর দিল আমার যে ইয়ামিন আপনাদের বাড়িতে গেছে কিনা। তো তখন আমরা বললাম যে না, ইয়ামিন তো আমার বাড়িতে আসে নাই। তো তখন আমরা সবাই কান্নাকাটি করালাম যে মেয়েটা হয়তো কোথায় গেল, কি সমাচার মেরে ফেলাইল নাকি। তখন আমরা মানে সকাল 10:30টার দিকে কয়েকটা প্রধানবর্গ নিয়ে ওই বারাবিল যাই। বারাবিল যা তাদেরকে ডেকে একটা বৈঠক বসে যে আমাদের মেয়ে কোথায় রাখলেন, কি অবস্থা, কি মারাই গেল। তো তখন বললো যে ভাই এই কথা, মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, তা আমরা তো মনে করছি যে আপনাদের বাড়িতে গেছে। আমি তাদেরকে বললাম যে 24 ঘন্টা টাইম দেওয়া হলো, আপনি আমার মেয়েটাকে আমার হাতে তুলে দিন।
মনে করেন যে আরেকটু খোঁজ ভালোভাবে গভীরভাবে যখন বাড়ির কাছে যা নিলাম, তখন যা শুনলাম যে ওর আব্বা ধান কাটতে গেছে, মেয়ে হারায়া গেলি কেউ কোনদিন ধান কাটতে যায়, বাড়ির সবাই হাসি ঠাট্টা করতেছে, মানে যেরকম আনন্দ ফুর্তি, মানে মেয়ে ফিরে আসছে মনে করেন যে খুব খুশি।
চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর পৌরসভার বারাবিল গ্রামের হেলাল পরামানিকের বাড়িতে। তার দশম শ্রেণী পড়ুয়া ছেলে আনন্দ শরীফ সহপাঠী পার্শ্ববর্তী চুলধরি গ্রামের আব্দুস সামাদের মেয়ে ইয়ামিন খাতুনকে নিয়ে ৫ মাস আগে পালিয়ে বিয়ে করে সংসার শুরু করেন। Shahzadpur থানার ইন্সপেক্টর অপারেশন ও দায়িত্বপ্রাপ্ত ওসি আবু সাইদ বলেন, রাতে ঘর থেকে পুত্রবধূ হারিয়ে যাওয়ার একটি অভিযোগ পেয়েছি। এ বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। Tahsin Nuri Khokon, TNK news.